বাড়িতে থাকা পাঁচটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন মজাদার স্বাদের বেসনের laddu. এই besonের laddu টেস্ট একদম বাজার থেকে কেনা লাড্ডুর মতো। আর এই laddu যাকে একবার খাবেন সে আরেকটি চেয়ে খাবে, খেতে এতটাই মজাদার হয়। খুবই কম সময়ে লাড্ডুগুলো তৈরি হয়ে যায় আর আপনি একবার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে এই লাড্ডুগুলো খেতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। এই laddu বানানোর জন্য প্রথমে আমি ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি ঘি। আমি এখানে টোটাল দুশো গ্রাম ঘি নিয়েছি, তার অর্ধেকের বেশি ঘিটা দিয়ে দিলাম, বাকিটা রেখে দিলাম, পরে পরে অ্যাড করব। এবার ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে দুশো গ্রাম বেসন নিয়েছি, ঘিও নিয়েছি দুশো গ্রাম আর বেসনও নিয়েছি দুশো গ্রাম। তো আমি এবার এই বেসনটা ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এই বেসনটাকে ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, নাহলে বেসনটা পুড়ে গিয়ে এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো আমি এখন একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিই কন্টিনিউ আমি নাড়িয়ে যাচ্ছি। খুব ভালোভাবে এটা ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। এই পদ্ধতিটা খুব ভালোভাবে ফলো করতে হবে, তাহলে লাড্ডুটা খেতে খুবই মজাদার হবে। এই পর্যায়ে আমার বেসনটা একটু ড্রাই লাগছে, তাই আমি আরেকটু ঘি অ্যাড করছি। আমি টোটাল দুশো গ্রাম ঘিয়ের অল্প রেখে দিয়েছিলাম, সেই ঘিটা আমি এর মধ্যে অ্যাড করছি। এইভাবেই আমি এই বেসনটাকে ঘিয়ের সাথে ভেজে নেব। তো আমি আবারও ঘিটা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকছি। এই বেসনের মধ্যে মোটেও জল অ্যাড করবেন না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবেন, দেখবেন এর টেক্সচারটা একদম চেঞ্জ হতে থাকছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আমি এটা লাড্ডুর ভালো কালার আসার জন্য হলুদটা ইউজ করছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হলুদটা দেওয়ার পরও আমি এই সব উপকরণকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। এটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এটা কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। বেসনের laddu তৈরি করতে গেলে এই প্রসেসটা খুব ভালোভাবে করতে হয়। এই প্রসেসটা যত ভালোভাবে করবেন লাড্ডুটা খেতে ততটাই মজাদার হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এইভাবেই কন্টিনিউ নাড়তে থাকবেন, দেখবেন একদম এর টেক্সচারটা চেঞ্জ হতে থাকছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম দুটো এলাচ। এটা আমি ফ্লেভারের জন্য অ্যাড করলাম, এটা অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। আমি এলাচটা দিয়ে আবারও কন্টিনিউ এটাকে নাড়তে থাকছি।
আমি কন্টিনিউ নাড়ার পর এখন আমার বেসনটা রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম স্ট্রাকচার যখন হবে তাহলে বুঝবেন আপনাদের লাড্ডুর জন্য বেসনটা রেডি হয়ে গেছে। এখন আমি বেসনটাকে ঠান্ডা হতে দিয়েছি। এই মিশ্রণটিকে খুব বেশি ঠান্ডা করলে চলবে না, যখন হাতে স্পর্শ করতে পারবেন সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। এখানে হাফ বাটি কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক বাটি চিনি দিচ্ছি। অবশ্যই দেখবেন বেসনের লাড্ডুর ক্ষেত্রে যে বাজার থেকে আমরা laddu খাই তার মধ্যে একটা চিনির ক্রাঞ্চনেস থাকে। এই চিনিটা যখন হালকা গরম থাকবে তখনই অ্যাড করবেন, তবেই সেই লাড্ডুর মধ্যে ক্রাঞ্চনেসটা আপনারা পাবেন। আমি চিনি আর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে আমি লাড্ডুর শেপে তৈরি করে নিচ্ছি। এই লাড্ডুটি বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে এই লাড্ডুটি তৈরি হয়ে যায়। আর একবার বানিয়ে আপনি বেশ অনেক দিন সংরক্ষণ করে এই লাড্ডুটি খেতে পারবেন। তো হাতে এইভাবে গোল করলেই আপনার laddu শেপটা তৈরি হয়ে যাবে, খুবই সহজ। দেখুন এখানে আমার একটি laddu তৈরি হয়ে গেছে। এই পদ্ধতিতেই আমি সবকটা laddu তৈরি করে নিচ্ছি। আর এই বেসনের laddu খেতে সত্যি খুবই মজাদার। আর আমি এই লাড্ডুগুলোর উপরে অল্প পেস্তা কুচি দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়ে দিচ্ছি। এই পদ্ধতি ফলো করে লাড্ডুটি একবার বাড়িতে ট্রাই করুন, সবাইকে পরিবেশন করুন, দেখুন খেয়ে সবাই অবাক হয়ে যাবে, খেতে এতটাই মজাদার হয়। দেখুন ভিতরটা কত সফট, এখন গরম আছে তাই এখন খুবই সফট এই লাড্ডুগুলো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু শক্ত হয়ে যাবে। আপনি এই লাড্ডুগুলো অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।